এই রকম অভিনয় করে সে পালায় যাওয়ার পরে আবারও সে ওই মোবাইল চুরি করে পালাইছে জৌনপুর থেকে এক জায়গায়।
আমি জানি না, আমার ভাই 10 টাকা 20 টাকা যাই দিতাম
আচ্ছা আপা, আপনার আমি ছেড়ে দেবো, কিচ্ছু করুম না, আপনার আমি উপকার করুম, কইছি না আমি আপনার উপকার করুম। শোনেন, এর আগে এরকম বরখা পইরা টাকা তোলার কথা কইয়া ঘরে থেকে মোবাইল লয়ে গেছে গা,
প্রথম, বুঝছেন, আমি মিথ্যা কথা কই না। না ভাই, আমি না, আমি আল্লাহর কাছে ভাই না।
মানে বোনের জন্য, বিয়ের জন্য না।
এখন মাসের কাছে কি কমু ভাই, মাসে কি মোটা তাজা কম না, কাম করে খাই নেই লিগে ভাই।
কোন জায়গায় কইছেন?
আমার সাথে স্যার আছে না, আমরা খাত জমিন কিনা ভাই, মানে
হ্যাঁ, আচ্ছা, আপনার কি মেয়ের বিয়ের জন্য আপনি টাকা উঠাইতেছেন?
মেয়ের বোনেরা, আমার ছোট বোনের
আপনার ছোট বোনের বিয়ে দাউদ শিকদারের বাড়ির পাশে।
না, হ্যাঁ কালকে হ্যাঁ রে চিনি আমি, হ্যাঁ একবারে কি সাথে সাথে না, হ্যাঁ আমি চিনি, বুঝছেন, হ্যাঁ একবারে
এই একটু আগে আপনি কি বলছেন? আচ্ছা, তাহলে আমি দাউদ শিকদার আঙ্কেলকে ফোন দিই, ফোন দিয়ে বলি যে আপনার ছোট বোনের বিয়ে কিনা, তারপরে আপনার আমি টাকা দেবো, টাকা দেবো, আপনার আমি বেশি টাকা দেবো।
ভাই দিলে দিবে না দিলে না দিবে, আমার মাংস বানা দরকার মা ভাইয়া।
শুনেন শুনেন, আপনার বোনের যদি বিয়ে হয়ে থাকে, এই শুনেন শুনেন, এদিকে তাকান, আমার দিকে তাকান। আপনি আঙ্কেলের ইয়ে বলছেন না, ঠিকানা বলছেন না, আপনার আমি ওনারে ফোন দিব, ওনার আমি চিনি, ওনার নাম্বার আছে। যদি আপনার বোনের বিয়ে হয় তাহলে আপনার আমি টাকা না, আপনার আমি আরো বেশি টাকা দেবো। সত্যি, এই শুনেন, দাঁড়ান, আপনি দাঁড়ান, যদি সত্যি বিয়ে হয় তাহলে পলান কে?
ভাই এখন পলারে আমার মাংস বানা দরকার, বুঝছেন না, আমি 10 টাকা 5 টাকা দিলে ব্যবসা শিখি না।
না না না, আমি আপনার ফোন দিব, শুনেন, এদিকে দাঁড়ান দাঁড়ান, আপনি যাবেন না, আপনি যাবেন না, আপনার আমি সত্যি টাকা দিব। আপনি ভিডিও তো করতেছি আপনার আমি দেখানোর জন্য না, যে আসলে আপনি দাউদ শিকদারের চিনেন কিনা এবং আপনার চিনেন কিনা এবং আপনি সত্যি আসলে আপনার বোনের বিয়ে কিনা।
বা আমি হ্যাঁ আমি জানি, হ্যাঁ গো বাড়ির আমার বাড়ি খাজুবিন কিনছি আমরা, বুঝছেন, থাকি আমরা, বুঝছেন, আর কি একটা নামি দামি মানুষ।
আচ্ছা শুনেন, নামি দামি মানুষ, আমার কথা শুনেন, নামি দামি মানুষ দেখি তার ফোন দেবো আমি আপনার।
দেন ভাই, আমি এখন না ভাই, না আর না
দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি এই শুনেন শুনেন, এদিকে তাকান, এই যাবেন না, আপনি শুনেন, সত্যি সত্যি আপনার বোনের বিয়ে নাকি? দাঁড়ান, আপনি এরকম বোকা বাট্টারা কদিন করছেন?
এই মার কারে কি কোথাও আমি আপনি কিভাবে আমি জানি না,
আপনি দাঁড়ান, এখানে দাঁড়ান, যাবেন না আপনি, আপনি যাবেন না, আপনি দাঁড়ান।
আপনার নাম আর মাংস
আপনার আসলে সত্যি করে কোন যে আপনি বোনের বিয়ে নাকি আপনি সত্যি করে কইবেন, মিথ্যা কথা কইবেন না। যদি মিথ্যা কথা কন তাহলে আমি ভিডিও ভাইরাল করুম।
মানে মিথ্যা কথা কি শুনেন, আমার বাপ মারা গেছে আজিজ নাম, ঠিক আছে, আমি একদিন মাটির তলে মরুম,
হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি লজ্জা শরমের কথা কি, আমি নিজে অসুস্থ পাই,
না আপনি এটা কি সত্য কইতেছেন না মিথ্যা কইতেছেন?
একবার আমি খোদার কাছে মার যাচ্ছি একই
কি
আমি নিজে অসুস্থ,
না না, আপনার বোনের বিয়ের জন্য আপনি টাকা উঠাইতেছেন,
আমার নিজের অসুখের লিগে, বুঝছেন, আল্লাহর কাছে ভাই না।
মানে বোনের জন্য, বিয়ের জন্য না।
এখন মাসের কাছে কি কমু ভাই, মাসে কি মোটা তাজা কম না, কাম করে খাই নেই লিগে ভাই, আমি গ্যাস্ট্রিক লিভারে, আমার এখন আলসারের সমস্যা।
আপনি কি অসুস্থ বলেন? আপনার বাসার ফোন নাম্বার আছে?
না, আমি ফোন চালাই না ভাই।
আপনার ফোন, আপনি একদম সত্য কথা বলবেন, একটা যদি মিথ্যা কথা বলেন তাইলে আপনার খবর আছে।
একবার মনে এই মাথাটা শুয়ে ফেললাম ভাই, আর কি কমু কন, আমি চুরি ওখানে ডাকাতি কেমনি
হ্যাঁ, এই দাঁড়ান, আপনার কথা শুনেন। এখন বিয়ের কথা কইলে টাকা উঠাইছে, এখন দাউদ শিকদারের চিনে, ওরা ছাত্রীর চর বাড়ি করার পরে এখন কাছে যাবো না, এখন বাড়ি করছে। এই দাঁড়ান, আপনি যাবেন না, আপনি না না না, আপনি চুরি এর আগে আপনি আমার কথা শোনেন, এর আগে এরকম আমার কথা শুনেন, আপনি কোনো কিছু পারবেন না।
ভাই, শুনেন আমি জানি আপনার, আমি চুরি
আই দাঁড়ান, আপনি যাবেন না, আপনি একটা মিনিট দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান, আপনি আপনার সাথে খালি কথা কইবেন। এইরকম কতদিন ধরে টাকা তুলতেছেন আপনি? আপনি কিচ্ছু করুন না।
শুনেন, আমি একদিন
একটা সত্য কথা কইবেন কি? শোনেন, এর আগে এরকম বরখা পইরা টাকা তোলার কথা কইয়া ঘরে থেকে মোবাইল লয়ে গেছে।
না ভাই, আমি না।
এইরকম একটা গ্রুপ কেরানীগঞ্জে বাইর হইছে।
এই মাটি কিছু একেবারে আমি যাবো বুঝছে, আমার মান সম্মান।
এইরকম অভিনয় করে সে পালায় যাওয়ার পরে আবারও সে ওই মোবাইল চুরি করে পালাইছে জৌনপুর থেকে এক জায়গায়।
আমি জানি না, আমার ভাই 10
আচ্ছা আপা, আপনার আমি ছেড়ে দেবো, কিচ্ছু করুম না, আপনার আমি উপকার করুম, কইছি না আমি আপনার উপকার করুম, আমি আপনার উপকার করুম। আপনার এই চিকিৎসা সমস্যা না, আপনার রোগের সমস্যা না, আমি আপনার টাকা তুলে দেবো। এই ভিডিও ছাইরা আমি আপনার টাকা তুলে দেবো, কথা দিলাম, আমি আপনার টাকা তুলে দেবো। আপনার কত টাকা লাগবে, যতটুকু পারে আমি সহযোগিতা করবো। আপনি যাইবেন না, সত্য কথা কইবেন।
আপনি কথা কই যান।
তাইলে কই যান, আমি আপনার থানায় দিয়ে দেবো। এই যে আপনি যাইবেন না, সত্য কথা কইবেন, আমি আপনার ছেড়ে দেবো। সত্য কথা কইলে আমি আপনার ছেড়ে দেবো। আপনি কই যাবেন এদিকে যেতে পারবেন না। আপনি কার ওখানে পড়ছেন আপনি জানেন? শোনেন, এগুলা কথা বলবেন না, এই বোকামাটি কথা আমার সামনে বলবেন না। আমি কালকে একটা লোক হারায় গেছে, এটার ভিডিও ছাড়ছি। আমি মানুষের উপকার করি, অপকার করি না। গ্রুপ বাড়ি সেরকম চুরি করানোর লিগে।
না ভাই।
হ্যাঁ?
বিশ্বাস না, আপনি আমার লগে আহেন, আপনি আমার লগে আহেন।
কই আহম কন?
আমার বাড়ি যাবেন, কিন্তু আমার আপনি আমার লগে আহেন।
কোন জায়গা বাড়ি কন? না, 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 চলেন, আপনি আমার লগে চলেন, আপনার বাড়ি যাবো আমি। চলেন, আপনার বাড়ি কোন জায়গায় কন? ছাত্রীর চর?
আমার লগে আহেন ভাই।
না, না, কোন জায়গায় কন? কোন জায়গায় কন? কোন জায়গায় এটা কথা কন তাকে?
কিন্তু আমার মামার বাড়িতে আহেন, আমার বাড়ি।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার লগে আহেন।
কোন জায়গায় কন? কোন জায়গায় কন? চলেন। কন, সত্য কথা যদি না কন, আমি আপনার এখানে এখন পুলিশে দিয়ে দেবো। পুলিশে একদম ফোন দিব, পুলিশে ফোন দিয়ে আমি আপনার দিয়ে দেবো, একদম নগদে দিয়ে দেবো। সত্য কথা কইবেন। এইভাবে ভোগাবাট্টি দিয়ে মানুষের ঘরের থেকে সবকিছু লিয়ে যাইতেছে মানুষ। আপনি সত্য কথা কন, নাহলে আপনার লগে কে আছে এটা কন।
শুনেন ভাই।
কন। কন, আপনি কন। কন, কি হয়েছে কন? আপনার বাড়ি, আপনি কিন্তু আমার বাড়িতে লয়ে যাবেন কইছেন। কন, কি হয়েছে কন?
আমার বাড়িতে আহেন।
হ্যাঁ?
আমার বাড়িতে আহেন।
চলেন, আপনি বাসায় যাবো, আপনার টাকাও দিমু, আপনার আমি হেল্প করবো, সব করবো, সমস্যা নাই। এবং আপনি মানবতার এই কারণের জন্য আপনার আমি টাকাও তুলে দেবো, মানুষের কাছ থেকে আপনার আমি টাকাও তুলে দেবো।
আচ্ছা ভাই, আমার লগে আহেন।
আপনি ওনার নামটা কেন বিক্রি করলেন? এখানে আসেন, শুনেন।
হ্যাঁ,
এই, কি?
না।
আপনি ওনার নামটা কেন বিক্রি করলেন?
আপনার আব্বার নাম কি? চল, আপনার আব্বার নাম কি?
না, ঠিক আছে। জসিম ভাই, কি করবো, ছেড়ে দেবো? ঠিক আছে আপা, একটা মহিলা আজকে আপনার নাম বইলা যে আপনি চিনেন, এটা বইলা টাকা উঠে যাচ্ছে। প্রথমে বোনের বিয়ে, তারপরে নাকি ওনার ধরার পরে আপনার নাম যখন আমি ফোনে বলতেছিলাম যে আমি ফোন দিব দাউদ শিকদারে, তখন উনি বলে যে আমার ভাই শরীর সমস্যা, আমার পেটের লিভারের সমস্যা, এগুলো বইলা টাকা তুলতেছে এবং আপনার চিনে, এই কারণে ওই মহিলার আমি ছেড়ে দিছি। মানে আপনার বক্তব্যটা কি আসলে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কলাতিয়াবাসীর উদ্দেশ্যে বলতে চাই, যদি এই ধরনের কোনো প্রতারক যদি বলে যে আমি দাউদ শিকদারের আত্মীয়, দাউদ শিকদারের এই, দাউদ শিকদারের সেই, এইসব কথা বলে কোনো জায়গায় কোনো ধরনের অকারেন্স করে, তাহলে তাকে কমপক্ষে বেঁধে রাখবেন এবং তাকে যতটুকু শাস্তি দেওয়া যায় সেটুকু দিবেন এবং পরবর্তীতে আমাকে জানাবেন, আমি তাৎক্ষণিক সেখানে উপস্থিত হয়ে তার ব্যবস্থা নিব। আমার কোনো আত্মীয় স্বজন এই ধরনের কর্ম করতে পারে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই আমি আমার কলাতিয়াবাসীকে বলতে চাই, যদি এই ধরনের কোনো কিছু আপনারা যে কোনো সময় শোনেন, সাথে সাথে এই ধরনের প্রতারকের শাস্তিমূলক ব্যবস্থা নেবেন।